দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রে লিচুবাগান এলাকায় ছটি বুথে সিসিটিভি ক্যামেরা না থাকার অভিযোগ। ক্যামেরা মিসিংয়ের অভিযোগ বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর। সিসিটিভি না থাকা সত্ত্বেও ভোট গ্রহণ হয় এই বুথগুলোয়। মৌলানা জহর স্কুল ও লিচুবাগান প্রাইমারি স্কুলের ছটি বুথে 151, 152, 153, 155, 156, 157 সিসিটিভি ক্যামেরা ছাড়াই চলে ভোট গ্রহণ পর্ব। সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলার নির্বাচন আধিকারিকদের ফোনে, হোয়াটসঅ্যাপে, এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনো রকম পদক্ষেপ নেয়নি। অভিযোগ হাওড়া বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীর।
আজকে আমাদের হাওড়ার লোকসভার যে পঞ্চম দফার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের দক্ষিণ হাওড়ায় লিচুবাগান প্রাইমারি স্কুল আর মৌলানা জওহর স্কুল, এই দুটো স্কুলে বুথ 151, 152, 153, 155, 156 এবং 157, এটায় আশ্চর্যজনকভাবে এখানেতে ক্যামেরা মিসিং হয়ে যায় এবং এই ক্যামেরা মিসিংয়ের পর সেই জায়গায় কিন্তু ভোট গ্রহণ চলে এবং দিনের শেষে দেখা যায় যে এইখানেতে ভোট গ্রহণ হয়েছে এবং তার অ্যাপ্রক্সিমেটলি 90% সেখানেতে ভোট পড়েছে, পোলিং পার্সেন্টেজ। তা এই যে আনন্যাচারাল ভোটিং হলো এবং ক্যামেরার কভারিং ছাড়া, এটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা সংবিধান বিরোধী কাজ এখানেতে হয়েছে। এবং এই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশনকে এই বুথগুলোতে একটা অ্যাবনর্মাল ভোটিং হচ্ছে অনেকক্ষণ ধরেই আমরা ট্রেন্ডটা লক্ষ্য করেছিলাম এবং আমাদের দলের তরফ থেকে এবং প্রার্থীর তরফ থেকে আমরা বারবার কিন্তু নির্বাচন কমিশনকে জানিয়েছি। এতৎ সত্ত্বেও কিন্তু এটার কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। এই পুরো ঘটনাটা আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা নির্বাচন কমিশনের সামনে আবার উপস্থিত করলাম, কারণ কালকে একটা নির্বাচন কমিশনের মিটিং রয়েছে সকাল 11টার সময়। আমাদের দল থেকে আমাদের চিফ ইলেকশন এজেন্ট উনিও যাবেন ওখানেতে এবং গিয়ে এই পুরো বিষয়টাকে উপস্থাপন করবেন এবং আমরা আশা করি যে নির্বাচন কমিশন এরকম সংবিধান বহির্ভূত কোনো জিনিসকেই এন্টারটেন করবেন না এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু আমাদের দিক থেকে আমাদের মনে হয়েছে এই ব্যাপারটা মানে সত্বর উপস্থাপন করার প্রয়োজন, কারণ আমরা এটা রেজিস্টারিংও করেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে এটা অবগত করলাম যে এই রকম সংবিধান লঙ্ঘিত হয়ে সাউথ হাওড়ার এই বুথগুলো, অর্থাৎ 100।
51, 152, 153, 155, 156, 157-তে ভোট গ্রহণ হয়েছে এবং যার ভোটের পার্সেন্টেজ 90%। সুতরাং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলেই নির্বাচন কমিশন আমাদের বিশ্বাস।
আপনাদের তরফ থেকে রিপোর্টিং।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।